আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, ৪টি কাজ করলে আল্লাহ তাআলা আমাদের রিজিককে অনেক অনেক গুণ বাড়িয়ে দিবেন। মাত্র ৪টা কাজ করতে হবে। তো প্রথম যেই কাজ করব সেটা হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা। অর্থাৎ যদি আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করি, আল্লাহর রাস্তায় খরচ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিককে অফুরন্ত বাড়িয়ে দিবেন। প্রথম নম্বর কাজ হলো আমরা আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করব। ২ নম্বর হলো আত্মীয়দের সাথে সৎ ব্যবহার করা। আত্মীয়দের সাথে যদি আমরা সৎ ব্যবহার করি, এই সৎ ব্যবহার করার কারণেও কিন্তু আল্লাহ তাআলা আমাদের রিজিককে অনেক গুণ বাড়িয়ে দেবে। এই জন্যে আমরা অনেক সময় আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করি, এটা দ্বারা আমাদের রিজিকের মধ্যে আপনার শক্তি চলে আসে, মানে রিজিকের মধ্যে আপনার কমতি চলে আসে। আর যদি আমরা আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করি, তাহলে রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন এবং রিজিককে বাড়িয়ে দেন। ৩ নম্বর হলো দিনের শুরুতে এবং শেষে আল্লাহ তাআলার জিকির করা, সকালে এবং সন্ধ্যায় যেটা আমরা বলতে পারি। এই সময় যদি আমরা আল্লাহর জিকিরে মশগুল থাকি, জিকির করি, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের রিজিককে অনেক গুণ বাড়িয়ে দেবেন। ৪ নম্বর হলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা যতটুকু নিয়ামত আমাকে দিয়েছেন, ততটুকু নিয়ামতের যদি শুকরিয়া আমরা ঠিক মতন ভাবে আদায় করি, তাহলে কিন্তু এই শুকরিয়ার কারণে আল্লাহ তাআলা আমার আপনার রিজিক অনেক গুণ বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।